তো কি বন্ধুগণ, ভুলে টুলে গেছো নাকি রেখেছো মনে? চলে এসেছে তোমাদের সেই স্টার। তাহলে চলো বেশি দেরি কিসে, শুরু করা যাক, let's start.
अभी मजा आएगा ना भिड़ो।
তো গাইজ, এই ভিডিওটা দেখে আমার ছোটো ছোটো ভাই বোন ও গুরুজনরা দূরে থাকো, এই ভিডিওটা তোমাদের জন্য না। আর যারা যারা আমার মতো প্রাপ্তবয়স্ক তারা কানে হেডফোনটা গুঁজে নিও, না হলে বাড়ি থেকে একটু দূরে চলে যাও, কেমন? তাহলে চলো বন্ধুগণ, বেশি বকবকার না করে দেরি, লাইক comment আর সাবস্ক্রাইবারের মাধ্যম দিয়ে ভিডিওটা শুরু করি।
সবাই যদি গুটি গুটি আম খোঁজো, তাহলে ফজলি আমগুলো খাবে কে শুনি?
কি বলো বৌদি, মিষ্টি আম বেশি ভালো না, শুনেছি গুটি আম নাকি খুব মিষ্টি হয়, বুঝতে পেরেছো? ফজলি আম আমি খাবো, ফজলি আম নাকি খুব টক হয়, নুন আর ওই ঝালের গুঁড়ো একসাথে মিক্স করে চেটে চেটে খাবো ফজলি আম। তা তোমার ফজলি আমটা কি একটু চাটতে দেবে বৌদি? যদি দাও তাহলে ওই comment বক্সে যোগাযোগ করো, কেমন? ওই comment বক্সে।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
ফুলশয্যার রাতে প্রথমে স্ত্রী স্বামীর পা ছুঁয়ে প্রণাম করে, কিছুক্ষণ পর স্বামী স্ত্রীর পা কাঁধে তুলে নেয়। সুতরাং সম্মান দিলে সম্মান পাওয়া যায়।
বাহ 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 মামনি বাহ, তোমার তো দেখছি হেভি এক্সপিরিয়েন্স ফুলশয্যার। তো মামনি, দেখে তো মনে হচ্ছে তোমার এখনো বিয়েটাও হয়নি। তা তুমি বিয়ের আগেই ফুলশয্যাটা সেরে নিলে? তা ফুলশয্যাতে তোমার কতজনকে চান্স দিলে? নম্বর এলে আমাদেরকেও ডেকো, আমরাও একটু এক্সপিরিয়েন্স করতে যাবো, কেমন?
হ্যালো গাইস, পেস্তা বাদাম গাছ, এটা পেস্তা বাদাম গাছ আমাদের এখানে নতুন হয়েছে আমার বান্ধবীদের গ্রামে, তাই আমার বান্ধবী আমাকে দেখাতে নিয়ে এসেছে। দেখো দেখো দেখো, বাদামগুলো একবার দেখাও।
হ্যাঁ, ওটা তো পেস্তা বাদাম গাছ রে, আমরা জীবনে পেস্তা বাদাম গাছ দেখিনি তো, এই প্রথম দেখলাম। আর কি তোর বাবা না ইউএসএ, কানাডাতে আর রাশিয়াতে বিজনেস করে বেড়ায়? এক কাজ কর, তোর বাবাকে না এই পেস্তা বাদামের বিজনেস করতে বল। তাই কিছু দানা পেস্তা বাদামের নিয়ে তোর ওই পোঁদে গুঁজে রাখ, কিছুদিন পরে দেখবি গাছ বেরোবে, ওখান থেকে পেস্তা বাদাম খুলে খুলে নিয়ে তোর বাবা বিজনেস করে বেড়াবে, দেখবি তোরা আরও বড়লোক হয়ে যাবি, বুঝতে পেরেছিস?
বিয়ে দে না, মানে আমার না বিয়ে করতে ইচ্ছা হচ্ছে। মারে বল না বিয়ে দিতে, মারে বললাম শীতকালে বিয়ে দিতে, শীতকালে দিল না। হ্যাঁ তুই দে না, তুই বড় মেয়ে, তুই যদি মারে একটু মানা।
তো এই ভিডিওটা হচ্ছে আমার সেই সব বন্ধুদের জন্য যাদের বিয়ের বয়স হয়ে গেছে, ভিতরে কুরকুরানি জেগে উঠেছে, তবুও বাড়িতে বিয়ের জন্য বলতে পারছে না। দেখ রে ভাই দেখ, শেখ, তুই বাড়িতে বলতে পারছিস না তোর বিয়ের কথা, একটা মেয়ে হয়ে বারে বারে বলছে বিয়ের কথা। লজ্জা করা দরকার তোর, একটু শেখা দরকার, বুঝতে পেরেছিস? একটু শেখ, এই মেয়েটার কাছ থেকে শেখ, একবার না বারবার রিভাইজ করে ভিডিওটা দেখ, আর দেখে ভালো করে ভেবে চিনতে শেখ।
हैं? ये क्या हो गया? ये ये क्या सुन रहा हूं मैं?
দেখো, তোমরা মানো আর না মানো, আমি কিন্তু একটা জিনিস মানি, কি বলো তো? ছেলেদের মধ্যে না একটা পাওয়ার আছে, আর ওদের হাতে একটা জাদু আছে।
ওরা হাত দেয় পেয়ারাতে আর হয়ে যায় লাউ কুমড়ো, তাই না? ওই জন্য সব সময় ছেলেদেরকে না রেসপেক্ট।
ঠিকই বলেছো বৌদি, সে আমি শুনেছি আদিম যুগ থেকে মানুষরা বলে আসছে ছেলেদের হাতে কিছু একটা পাওয়ার আছে, তার ডাব থেকে নাকি লেবু হয়ে যাচ্ছে, লেবু থেকে নাকি লাউ হয়ে যাচ্ছে, এই ব্যাপারগুলো শুনেছি, কিন্তু আমি না কখনো ট্রাই করে দেখিনি আমার ভিতরে কি পাওয়ারটা আছে কি নেই। গাইজ তোমরা বলো আমার ভিতরে কি পাওয়ার আছে? আর বৌদি তোমার সাথে না এই পাওয়ারটা আমি টেস্ট করতে চাই, দেখছি তোমারগুলোও না লেবু লেবু আছে, তা তোমারগুলো কি নারকোল ডাব লাউ করতে চাও? তাহলে আমার সাথে একটু যোগাযোগ করো না, এতে তোমারও সাহায্য হয়ে যাবে, আমার হাতের পাওয়ারটাও টেস্ট হয়ে যাবে। আর গাইজ ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা টুকুস করে সাবস্ক্রাইব করে নাও, আর পুরোনো ভিডিওগুলো দেখে আসো, তোমরা ভিডিও দেখছো না, কিছুদিন হয়ে গেল, প্রায় এক সপ্তাহ হয়ে গেল, ভিডিও খুব ডাউন যাচ্ছে, খুব ভিউয়ার্স খুব কম আসছে। তাই গাইজ আবার আগের মতো শেয়ার করো ভিডিও, আবার আগের মতো দেখো, লাইক comment করো বেশি বেশি করে, ভিডিও বানাতে উৎসাহিত হবো, মোটিভেট হবো গাইজ, বোঝো না কেন? আর এই পিছনে কি একটা সিলভার প্লে বাটন আসবে না? হ্যাঁ আসবে না? শুধুমাত্র তোমরাই পারো কিন্তু আনতে। তাহলে চলো গাইজ, যা যা করতে হবে সব কিছু করে দাও, আর কাকে নিয়ে ভিডিও দেখতে চাও সেটাও কমেন্টে জানাও। তাহলে চলো বন্ধুগণ, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আজকে এই পর্যন্তই।